নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ময়দা দিয়ে sondesh, যা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এবং এতটাই মোলায়েম হয় যা মুখে দিলে মিলিয়ে যাবে। এর স্বাদ দোকানের সন্দেশের থেকে কোনো অংশে কম হবে না। খুব সহজ পদ্ধতিতে যেমন বানানো যায়, খেতে হয় দুর্দান্ত। বাড়িতে কেউ এলে আমরা এইভাবে sondesh বানিয়ে দিতে পারি বা কোনো অনুষ্ঠানে বা পুজো পার্বণে আমরা এটাকে বানিয়ে রাখতে পারিও অনেক দিন এবং এটাকে খেতেও পারি, পূজাতে প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারি। sondesh কীভাবে করছি আমার এই ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই sondesh বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দিই। দিয়েছি এক বাটি ময়দা, অল্প বেসন, অল্প ঘি আর অল্প গুঁড়ো চিনি। এবারে এখানে গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, পরিমাণে এটা আমার পঞ্চাশ গ্রাম আছে। এবার ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। ঘি ভালোভাবে যখন গলে যাবে তখন কড়ার গায়ে একটু লাগিয়ে দেবো। দিয়ে ঘিটাকে একটু গরম করে নিয়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি ময়দাটা। এই সময় অবশ্যই গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে, না হলে ময়দাটা দোলা পাকিয়ে যাবে, পুড়ে যাবে। এবারে এটাকে ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবো, লক্ষ্য রাখতে হবে ময়দা যেন দোলাভাব পাকিয়ে না যায়। নাড়তে নাড়তে ময়দাটা দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। অবশ্যই কিন্তু গ্যাসটাকে এ সময় কমিয়ে রাখতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিলে সন্দেশটা খেতেও ভালো লাগবে, এর স্বাদটাও সুন্দর হবে। এখানে দু চামচ বেসন দিয়ে দিলাম। এবার বেসন ও ময়দাটাকে আর একটু ভালোভাবে মিশিয়ে নেবো। খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ে যদি sondesh বানানোর ইচ্ছা থাকে তাহলে একবার আমার এই রেসিপিটা দেখতে পারেন। নাড়তে নাড়তে দেখুন মাখাটা কেমন হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে এবং কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাকে একইভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ না ময়দা থেকে ঘি ছেড়ে আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা অবশ্যই গুঁড়ো চিনি দেওয়ার চেষ্টা করবেন। এবার গ্যাসটাকে কমিয়ে রেখে একইভাবে এটাকে নেড়ে যাচ্ছি। সন্দেশের আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। খুব ঘরোয়া উপকরণ দিয়ে আমি sondesh বানিয়ে দেখানোর চেষ্টা করি, তাতে প্রত্যেকেরই বানাতে সুবিধা হবে এবং খুব সহজ পদ্ধতিতে বানাবো। দেখুন নাড়তে নাড়তে কেমন ঘিটা ছেড়ে আসছে। অবশ্যই কিন্তু গ্যাসটা কমিয়ে রাখতে হবে, নাহলে তোলায় ধরে যাবে এবং কন্টিনিউ নাড়াটাকে চালিয়ে যেতে হবে যেন ময়দা না দোলা পাকিয়ে যায়, তাহলে সন্দেশটা ভালো হবে না। পাকটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার এখানে যে পাত্রে sondesh বসাবো তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি।
সব দিকটা ঘি ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবারে মাখাটা দিয়ে দিচ্ছি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কি সুন্দর sondesh বানানো যায় তা আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সামনে গণেশ পূজা, একবার এই sondesh বানিয়ে আমরা ঠাকুরকে নিবেদন করতে পারি। ভালোভাবে এটাকে চেপে চেপে সমান করে নিতে হবে, যেন কোনো ফাটভাব না থাকে, সন্দেশটা সুন্দরভাবে বসে যায়, সেইভাবেই সমান করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে এক ঘন্টা আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফিরে আসছে এক ঘন্টা পরে। দেখুন আগের থেকে কতটা শক্ত হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে বসেছে। দেখুন এবার এটাকে পিস পিস করে কেটে নেবো। কতটা সফট এবং সুন্দর হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে, মুখে দিলে মিলিয়ে যায়। আমরা এই sondesh বানিয়ে বাড়িতেও অনেক দিন রেখে দিতে পারি, কি কারোর কেউ বাড়িতে এলে আমরা এই sondesh বানিয়ে দিতে পারি, বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। এতটাই দুর্দান্ত হয় খেতে এবং ময়দা দিয়ে বানানো হয়েছে এটা বোঝাই যাবে না। ছোট ছোট করে পিস করে কেটে নেবো। অবশ্যই এই সন্দেশটা প্রত্যেকে একবার বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে লিখে জানাবেন। যেমন খুশি তেমনভাবে এটাকে কেটে নেওয়া যেতে পারে। এবারে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন এটা খুব একটা শক্ত হয় না, একটু নরম ভাব হয়, তাই ধীরে সুস্থে এই কাজটাকে করতে হবে। কতটা দারুণ হয়েছে সন্দেশটা তা দেখেই বোঝা যাচ্ছে, খুব লোভনীয় হয়েছে। প্রত্যেকটা সন্দেশের পিস আমি একইভাবে তুলে নেব। কি দারুণভাবে সন্দেশগুলো ঝটপট বানিয়ে নেওয়া যায় তা প্রত্যেকেই দেখলেন। অবশ্যই একবার বানাবার চেষ্টা করবেন। দোকানের সন্দেশের থেকে কোনো অংশে কম হবে না, খেতেও যেমন সুন্দর দেখতেও হয় ততটাই সুন্দর। এবার একটা আমি তুলে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা দারুণভাবে বসেছে, একদম পারফেক্ট সন্দেশের মতনই হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে আমার সন্দেশের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।